হ্যাঁ, ভাত খেলে আয়।
বাইরে যাও। ভাত খাবি?
ভাত খাবো। এই বাবু, এরা ভাত দেবে কটা?
দর্শক, আমরা আসছিলাম কৈয়ার বাজারে আমাদের শুটিং এর উদ্দেশ্যে। তো আমাদের শুটিং শেষে আমরা খাওয়া দাওয়ার জন্য যখন হোটেলে আসলাম, তো দেখলাম রাস্তার পরে একজন অল্প বয়সী একটা মেয়ে পাগলের মতো প্রলাপ বকতেছে, হয়তো মানসিকভাবে সে একটু অসুস্থ আছে। তো আমাদের সমাজে এই ধরনের মানুষরা আসলে অনেক অনেক অসহায় হয়ে থাকে। এদের দেখার মতো কেউ থাকে না আসলে, এদের কেউ কেউ যত্ন নেওয়ারও থাকে না। তাই সমাজের মানুষের কাছে আমাদের আবেদন থাকবে, অবশ্যই আপনার পাশে পাশে যদি এরকম মানুষ থাকে, এরকম অসহায় মানসিকভাবে অসুস্থ কোনো মানুষ থাকে, তাদের দিকে একটু নজর রাখবেন। তারা যাতে লাঞ্ছিত না হয়, কোনোভাবে কষ্টার্জিতভাবে না থাকে, অন্তত পেটের ক্ষুধা মেটানোর জন্য হলেও কিছুটা হলেও চেষ্টা করবেন আপনারা। ধন্যবাদ সবাইকে।